আমাদের আজকের এত আয়োজন সবকিছু হলো কাতল সুন্দরীর জন্য। আজকে আমরা আছি মেঘনা নদীতে। আমাদের আজকের রেজাল্ট কি হয় এবং ফলাফল কি করি তাই আজকে আপনাদেরকে দেখাবো। শুধুমাত্র কাতল সুন্দরীকে উদ্দেশ্য করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের টোপ দিচ্ছি, সাথে বিভিন্ন কিছু ইউজ করতেছি। আমরা আজকে খেলতেছি মিষ্টি লাড্ডু, যেটি আট কাটায়, পাশাপাশি একই সাথে লাড্ডুর সাথে দেওয়ার চেষ্টা করতেছি ডিম রুটি, যেটি চার কাটায় গাথা। বরাবরের মতো আজও একই সাথে দুইটি টোপ ইউজ করতেছি, এতে মোটামুটি ভালোই একটা রেজাল্ট পাওয়া যায়। মূলত সেই উদ্দেশ্যেই দেওয়া। যেহেতু এখানে দুই ধরনের খানা দেওয়া আছে, একটির মধ্যে আছে ছাতু, অন্যটির মধ্যে আছে ডিম রুটি। মাছ তার পছন্দ মতো খাবারটি খাবে, সেই উদ্দেশ্যেই মূলত দেওয়া। যেহেতু আজকে আমরা কাতলের উদ্দেশ্যে খেলতেছি, শেষ পর্যন্ত আমাদের রেজাল্ট কি হয় তা জানতে হলে ফলো দিয়ে আমাদের পাশেই থাকতে হবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আমরা আমাদের আপডেট আপনাদেরকে জানাবো। মেঘনা নদীতে আজকে আমাদের ফলাফল কি হয় তাই আজকে দেখতে পারবেন পরবর্তী কোনো ভিডিওতে।